শিক্ষার্থীরা কেমন আছো? আজকে আমরা প্রথম পত্র প্রথম অধ্যায়, আমরা প্রথম অধ্যায় ফিরে গেলাম। প্রথম পত্রের প্রথম অধ্যায় আমরা তোমরা দেখেই বুঝতে পারছো যে এটি হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার ক্লাস নাম্বার 5 এই চ্যাপ্টারের। তোমরা যদি প্লে লিস্টে যাও, হোম পেজে যে প্লে লিস্টে গেলে এই চ্যাপ্টারের ক্লাস নাম্বার 5। তবে আমি আগেই বলে রাখছি, এই ক্লাস নাম্বার 5 ভালো করে বোঝার জন্য এই চ্যাপ্টারের ক্লাস নাম্বার 1 এবং ক্লাস নাম্বার 2 তোমাদেরকে দেখতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে রাজশাহী বোর্ড 2023 ধান এবং পাটের উৎপাদন দেওয়া আছে, লেখা আছে উদ্দীপকের আলোকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। তো উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করার জন্য তোমরা যে টিক্সটা খাটাতে পারো সেটা হচ্ছে, সবসময় বড় সংখ্যাটা যদি তুমি ওয়াই অক্ষে রাখো তাহলে এ বিন্দু উপরে পড়বে। তুমি যদি এখানে ধান 0, পাট 50, এই পাটকে যদি তুমি ওয়াই অক্ষে দাও তাহলে এ বিন্দু উপরে পড়বে, মানে ওয়াই অক্ষের একেবারে উপরে। এটা মনে রাখবা। আমি দেখাচ্ছি কিভাবে এটা অঙ্কন করতে হবে। গ নাম্বার আমরা তৈরি করে ফেললাম উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে আমরা বলছি আমাদের যেটা বড় থাকবে, 50 হচ্ছে বড়, এটা আমি ওয়াই অক্ষে দিলাম। তাহলে পাশে আমরা দিলাম পাট আর নিচে দিলাম ধান, নিচে দিলাম ধান। বড়টা পাট বড় দিয়ে শুরু 50, তাহলে এটা লম্ব অক্ষে রাখলাম। তাহলে শিক্ষার্থীরা এখন ডেটা ভাঙবো আমরা। ডেটা কত? 30 40 50, 0 30 40 50। তাহলে আমরা এখানে 10 20 30 40 50 এভাবে ভাঙলাম। এখানেও 10 20 30 40 50। শিক্ষার্থীরা আমরা সমান সমান ভাগে ভেঙে নিব, 10 20 30 40 50, 10 20 30 40 50। এখন প্রথম সেগমেন্ট, এই উৎপাদন সম্ভাবনা রেখার অঙ্কন করার প্রথম সেগমেন্টটাই হচ্ছে আসল। তাহলে আমরা বড়টা দিয়ে সবসময় আলোচনা শুরু করব। কোনটা দিয়ে আলোচনা শুরু করব? বড়টা দিয়ে। তাহলে পাটের উৎপাদন যখন 50, ধানের উৎপাদন তখন 0। এই জায়গায় দেখো, এই জায়গায় পাটের উৎপাদন কত? 50। এই বরাবর যদি নিচে নামি ধানের উৎপাদন 0। তাহলে এ বিন্দু কোনটা? এ বিন্দু এইটা, ওয়াই মানে পাট, লম্ব অক্ষে পাট। পাট যখন 50, এই বরাবর নিচে নামলে ধান হয় 0, কারণ নিচে ধান দেখানো হচ্ছে। তাহলে এইটা এ বিন্দু। তাহলে উপরের চিত্রে দেখা যায়, প্রথমের ব্যাখ্যাটা আমরা দেই। উপরের চিত্রে দেখা যায়, তোমরা এভাবেই ব্যাখ্যা দিবা, পাটের উৎপাদন যখন 50, পাটের উৎপাদন সূচি দেখে, অবশ্যই সূচি দেখে, পাটের উৎপাদন যখন 50 একক, পাটের উৎপাদন যখন 50 একক, ধানের উৎপাদন তখন 0 একক। ধানের উৎপাদন তখন 0 একক, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে। তাহলে শিক্ষার্থীরা আমরা এ বিন্দু বের করে নিলাম। এ বিন্দু বের করে নেওয়ার পর আমরা ব্যাখ্যা দিলাম। পাটের উৎপাদন যখন 50 একক, ধানের উৎপাদন তখন 0 একক, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে। তাহলে শিক্ষার্থীরা আমরা এ বিন্দু পেয়ে গেলাম। এ বিন্দুর ব্যাখ্যাও আমরা দিয়ে দিলাম। এবার আমরা যাব বি বিন্দুতে। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, আমরা যেহেতু পাট দিয়ে বর্ণনা শুরু করেছি, এখন প্রতি ক্ষেত্রে আমাদেরকে পাট দিয়েই বর্ণনা শুরু করতে হবে। এরপর পাট কত? এরপর পাট কমে 40 হলে ধান বেড়ে 30 একক হয়। আমি আবারও বলছি, এরপর পাটের উৎপাদন কমে 40 একক হলে ধানের উৎপাদন বেড়ে 30 একক হয়। তাহলে পাটের 40 কোথায়? পাটের 40 এখানে, এবং পাট কমে 40 হলে ধান আগে 0 ছিল, ধান বেড়ে 30 হয়, যা বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। পাটের 40, ধানের 30, এই যে পাটের 40, এই যে নিচে ধান, নিচে ধান, এই যে ধানের 30। এবার আমরা এইখান থেকে ব্যাখ্যা শুরু করব। আমরা সবসময় পাট দিয়ে ব্যাখ্যা শুরু করব। যেটা দিয়ে ব্যাখ্যা শুরু করছি, প্রথমে পাট দিয়ে ব্যাখ্যা শুরু করেছি, এখনো পাট দিয়েই ব্যাখ্যা শুরু করব। এরপর পাটের উৎপাদন কমে 40 একক হলে ধানের উৎপাদন বেড়ে 30 একক হয়, যা বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে, যা বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। সেগমেন্ট আর একটা সেগমেন্ট হয়ে গেল। এরপর পাটের উৎপাদন কমে 40 একক হলে ধানের উৎপাদন বেড়ে 30 একক হয়, যা বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এরপর শিক্ষার্থীরা আমরা এই জায়গাটার বর্ণনা করব। পাটের উৎপাদন আরো কমে 30 হলে ধান আরো বেড়ে 40 হয়। তাহলে পাটের 30 কোথায়? পাট আরো কমে 30 হলে ধান আরো বেড়ে 40 হয়, যা সি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। তাহলে ব্যাখ্যা ওই একই, ব্যাখ্যা ওই একই। দেখো, এরপর পাটের উৎপাদন কমে 30 একক হলে, এরপর পাটের উৎপাদন কমে, আমি খালি চেঞ্জ করে দিলাম, পাটের উৎপাদন কমে 30 একক হলে ধানের উৎপাদন বেড়ে 40 একক হয়, যা সি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এটার ব্যাখ্যা হচ্ছে এরকম। এরপর আমরা সবসময় পাট দিয়েই শুরু করব, যেটা দিয়ে শুরু করব সেটা দিয়েই শুরু করব। শুরুতে পাট দিয়ে শুরু করেছি। এরপর পাটের উৎপাদন কমে 30 একক হলে ধানের উৎপাদন বেড়ে 40 একক হয়, যা সি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এরপরের সেগমেন্টটা শিক্ষার্থীরা কি সেটা দেখো। পাটের উৎপাদন কমে 0 একক হলে, তোমরা দেখো পাটের উৎপাদন কমে 0 একক হলে ধান বেড়ে 50 একক হয়। এইটা ইম্পর্টেন্ট, এটা খেয়াল করো। পাটের উৎপাদন কমে 0 হলে ধানের উৎপাদন বেড়ে 50 হয়। তাহলে ধান হচ্ছে সর্বোচ্চ 50 এই জায়গায়, আর এই বরাবর যদি আমি বামে যাই পাট কত, এই বরাবর পাট 0। ধানের উৎপাদন এখানে 50 সর্বোচ্চ, এই বরাবর পাট কত, 0। এটাই হচ্ছে আমাদের ডি বিন্দু। তাহলে এরপর পাট দিয়েই ব্যাখ্যা করবো আমরা শুরুতে। এরপর পাটের উৎপাদন কমে, আমি একই ব্যাখ্যা, তোমাদের নতুন করে ব্যাখ্যা দিতে হবে না। এরপর পাটের উৎপাদন কমে 0 একক হলে, এরপর পাটের উৎপাদন কমে 0 একক হলে ধানের উৎপাদন বেড়ে, ধানের উৎপাদন বা তোমরা লিখতে পারো আরো বেড়ে 50 একক হয়, যা ডি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। তারপরে এখন এ বি সি ডি বিন্দুগুলো যোগ করলে, এখন এ বি সি ডি বিন্দুগুলো যোগ করলে, এখন এ বি সি ডি বিন্দুগুলো যোগ করলে আমরা এ ডি দুই মাথার নাম লিখতে হবে, এই যে এ, এই যে ডি, এ ডি উৎপাদন সম্ভাবনা রেখা পাই, উৎপাদন সম্ভাবনা রেখা পাই। তাহলে শিক্ষার্থীরা উৎপাদন সম্ভাবনা রেখা আসলে তোমরা ঠিক এভাবে খুব সুন্দর করে অঙ্কন করে দিবে। তোমরা বাসায় খাতায় খাতায় লিখবা আর অঙ্কন করবা। আমি যেভাবে লিখে দিয়েছি একই লাইন বারবার হবে, শুধু সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দর তোমরা 3-এ 3 পেয়ে যাবে।